নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে একটি সুন্দর রেসিপি নিয়ে ফিরে এলাম। তো এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি, চিকেনের ম্যারিনেট করে নিয়েছি আর সর্ষের তেলে আলু ভেজে তুলে রেখেছি। তো এখানে আলু ভাজা তেলে আমি জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা দুটো পেঁয়াজ। আর এখানে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম একটা পাতিলেবুর রস আর হলুদ, নুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু রঙের জন্য, আর অল্প সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এখানে আমি পেঁয়াজটা, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে ভেজে নেব লাল লাল করে। তো এই রেসিপিটা কোনো অসুস্থ ব্যক্তিও যদি খেতে চায় খেতে পারে, খুবই সাধারণ আর একদম ঝাল কম। তো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তিন চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেব। এখানে আমি নশো গ্রাম চিকেন নিয়েছিলাম, মিডিয়াম বড় বড় মিডিয়াম পিস করে কেটে নিয়েছি। তো আদা রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে এসছে, কাঁচা গন্ধ থেকে চলে গেছে। না, আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিইনি, আমি কিছুটা গরম মশলা রোস্ট করে রেখেছি, তো সেটাও আমি বলছি। তো এখানে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এইবারে আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে আমি কষাতে থাকব। তো আমি চারটে পাঁচ চারটে এলাচ, এক টুকরো দারচিনি, ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, চারটে গোলমরিচ, এক চা চামচ জিরে, এইটা আমি হালকা রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। এটাই আমার মেন গরম মশলা গুঁড়ো বা মেন মশলাটা বলতে পারেন। তো এখানে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। চিকেনের পিসগুলো বেশ বড় বড়, তাই একটু হালকা হাতে মিডিয়াম গ্যাসে ভালো করে কষিয়ে নিয়েছি, একটু টাইম লেগেছে। তো চিকেন থেকে তেল ছেড়ে এসেছে। তো আরেকটু আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে একটু ভালো সেদ্ধ হয়ে আসে, আলুটা যেহেতু ভাজাই রয়েছে। তো এইভাবে মিডিয়াম গ্যাসে ঢাকা দিয়ে দিয়ে করলে খুব সুন্দর রান্নাটা ভালো হয়। তো দেখুন সুন্দর তেল ছেড়ে গেছে একদম, চিকেনও কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম।
একদম কম ঝালে রান্নাটা করে নেব। তো এখানে এভাবে কষিয়েই চিকেনটা অলমোস্ট হয়ে আসবে। আর চিকেনটা হবে পাতলা গ্রেভি, পাতলা ঝোল। সেই জন্যই আমি বলেছি কোনো অসুস্থ মানুষও এটা খেতে পারবে, যেহেতু এতে লঙ্কা নেই, লঙ্কার ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, অথচ খেতে সুস্বাদু। তো চিকেন কষে সুন্দর জল বেরিয়ে গেছে, একদম মজে এসেছে। এইবারে আমি দিয়ে দেব উষ্ণ গরম করে রাখা জল। যেহেতু পাতলা ঝোল হবে চিকেনটা, সেই জন্য আমি অনেকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ আমি ঝোল রাখবো সেই পরিমাণে। তো চিকেনটা ফোটার জন্য এবারে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ফুটতে দেব, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসছি আবার ঢাকা। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার চিকেনটা পুরো রেডি, দেখুন সুন্দর একদমই সার্ভ